হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর আমার পাপিয়া ঘোষ চ্যানেলে আরও একবার তোমাদের স্বাগতম, ঠিক আছে? বাড়ি তো ও বাড়ি কিছু আমি ভিডিও ক্লিপিং করে রেখেছি, ঠিক আছে? ওখানে যেহেতু ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তো ওই জন্যে ভিডিওগুলো আমি একা একাই করেছি, ঠিক আছে? তো ওই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? তো চলো ভিডিওগুলো দেখতে থাকো। আরও যদি এরকম নতুন নতুন তোমরা ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলে প্লিজ প্লিজ একটা করে কমেন্ট রেখে যাবে, তাহলে আমি জানবো তোমরা নিশ্চয়ই আমার বাপের বাড়ির ভিডিও দেখতে পছন্দ করো। বাট আমার বাপের বাড়ির ভিডিও আরও আমি অনেক অনেক তোমাদের সামনে নিয়ে আসবো।
সো গাইস, গুড মর্নিং। আজকে সকালে রেসিপি হলো পাস্তা। তো পাস্তা বানানোর জন্য প্রথমে শশা কেটে নিচ্ছে। তো কি হাসি পাচ্ছে? শশাটা যেহেতু লাস্টে লাগবে তাই প্রথমে কেটে নিয়েছে। এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু কেটে নেওয়া হয়েছে। আর পাস্তাটা বানাচ্ছে আমার বৌদিমণি। তো বৌদিমণি এখানে কি করছে, বাঁধাকপি একটুখানি সেদ্ধ করে নিচ্ছে মনে হচ্ছে। বাবা, পাস্তায় দেবে বাঁধাকপি! আর পাস্তা বানানোর জন্য প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিয়েছে, জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছে পাস্তা।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো পাস্তাগুলো বন্ধুরা কেমন লাগছে? আর পাস্তা খেতে কে কে ভালোবাসো বলো তো? আমার তো খুব খুব ভালো লাগে, বাট আমি পাস্তা একেবারেই বানাতে পারি না। এটা বানাতে পারে আমার বৌমণি। তো বৌমণিকে দেখতে পাচ্ছ পাস্তা সেদ্ধ করে নিচ্ছে। তো পাস্তাটা আমাদের সেদ্ধ হয়ে যাক, ততক্ষণ আমরা দিচ্ছি প্রচুর প্রচুর গল্প। আর এখানে তেলের মধ্যে বৌমণি দিয়ে দিয়েছে ডিম, দেখেছো? ডিমের ভুজিয়া বানিয়ে ফেলেছে, আমি জানতেও পারিনি। এত তাড়াতাড়ি কাজ করে না, আমি সব কিছু গুলিয়ে ফেলি। তো এখন তেলটা আরও গরম হচ্ছে। এখানে এসছে আমার মাসির মেয়ে। তো মাসির মেয়ে বলছে, বৌদি তুমি কীভাবে বানাও পাস্তা? ওরে বাবা রে, আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে একটুখানি ব্যাকগ্রাউন্ডটা খারাপ হতে পারে, কারণ বুঝতেই পারছো শীতকাল, আমার বৌদিমণি সব কিছু দেবে রোদে। প্রত্যেক দিন ঝাঁ চকচকা রোদে না দিলে আমার বৌদিমণির ভালো লাগে না। তো তার জন্যে বারান্দায় চৌকির ওপর এগুলোকে জড়ো করে রেখেছে, ঠিক আছে? এখানে সবাই গল্প করছি আমরা। তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমার বৌমণি কী দিতে চলেছে? পেঁয়াজ। ওরে বাবারে, কত পেঁয়াজ গো! তো পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। তো এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। যাই বলো বন্ধুগণ, আমার বৌমণি রান্না করে সুন্দর। তো এটা হচ্ছে কি, লঙ্কা দিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে ভাজা। যেমন খেতে ভালোবাসে তেমন রান্না করতেও ভালোবাসে, আর মানুষকে খাওয়াতেও ভালোবাসে। বুঝতেই পারছো বাপের বাড়ি গিয়ে মেয়েদের যে কতটা আদর আর কতটা যত্ন, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখন পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেওয়া হচ্ছে আলু। তো আলুগুলোকেও ভাজা ভাজা করবে, দেখেছো? আমি হলে আলু পেঁয়াজ একসাথেই দিয়ে দিতাম, কিন্তু আমাদের বৌদিমণি তা না, যেমন ধৈর্য ধরে রান্না করে তেমন ধৈর্য ধরে খাওয়া দাওয়া। বলে এত কষ্ট করে রান্না করলাম আর তাড়াতাড়ি খেয়ে নেবো, খাবো আস্তে আস্তে। তো এখন দিয়ে দেওয়া হয়েছে তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে বাঁধাকপি, আলু, পেঁয়াজ, লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। তো করা হয়ে গেলে তোমরা ফাইনাল লুক দেখতেই পাবে। তো এখন আমার বৌদিমণি নিয়ে আসছে হলুদ। আর তোমরা ভাবছো তো যে লবণ কেন দিচ্ছে না, লবণ ছাড়া পাস্তা নাকি? না না, মোটেই না। লবণটা দিয়েছে সেটা হচ্ছে পাস্তা সেদ্ধ করার সময়। আর আলু ভাজা, পেঁয়াজ ভাজা যখন হয়েছে তখন সামান্য একটু লবণ দিয়ে দিয়েছে। আর আমি তখন আনতে গেছিলাম জল, তো তার জন্য ওই ক্লিপিংটা তোমাদের আমি দেখাতে পারিনি, ঠিক আছে? তো চলো এখন পেঁয়াজ, আলু, বাঁধাকপি সমস্ত কিছুই ভাজা চলছে। ভাজা হয়ে যাক, তারপরে দেওয়া হবে পাস্তাগুলো। বুঝতেই পারছো আমাদের বাড়ি কিন্তু কম মানুষজন নেই, প্রচুর মানুষজন, বলতে গেলে 7-8 জন। তো কড়াইটা দেখে তোমাদের ছোট মনে হতে পারে, কিন্তু মোটেও কড়াইটা ছোট না, অনেকটা বড়। এরপর পাস্তা দিলে হবে এক কড়াই পাস্তা। তোমরা দেখতে থাকবে। আর আমরা কেউ কম করে খেয়েছি তা না, বেশ ভালোই খেয়েছি। সকালে ঠিক যতটা খাওয়ার দরকার ঠিক ততটাই খাওয়া দাওয়া আমাদের হয়েছে। বাপের বাড়ি গেলে শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া মনে হয় আর কিছু নেই। তো বৌদিমণি এখন দিয়ে দিচ্ছে ডিমগুলো, তো ডিমগুলো দিয়ে একটু ভাজা ভাজা করছে। তো কি বলবো বন্ধুরা, পাস্তাটা যে এত সুন্দর রান্না হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি যদি তোমাদের খাওয়াতে পারতাম সত্যিই বোঝাতে পারতাম ঠিক কত সুন্দর পাস্তাটা হয়েছে। ওরে বাবারে, এটা মাংস রান্না হচ্ছে না পাস্তা রান্না হচ্ছে দেখেছো? মনে হচ্ছে যেন মাংস কষাচ্ছে। সামান্য একটু পাস্তা হলে কি হয়েছে, একদম মাংসর মতো। কি সেন্ট পাচ্ছ তো? বাট আমি তো সেন্টে একদম মমা করছে, সারা ঘরে পাস্তার সেন্ট, বাপরে বাবা, মন ভরে প্রাণ জুড়িয়ে ধন্য হয়ে গেলাম। তো এখন আমার বৌমণি দিয়ে দিচ্ছে পাস্তাগুলো। পাস্তাগুলো দেখেছো একদম ঠিকঠাক করে সেদ্ধ করেছে, না বেশি সেদ্ধ হয়েছে না কম সেদ্ধ হয়েছে। তো পাস্তা দিয়ে নাড়াচাড়া করছে কত সুন্দর দেখো। তবে তোমাদের একটা সত্যি কথা বলি, পাস্তা না, আমার বৌমণি চাউমিনও খুব সুন্দর করে, মানে বলতে পারো চাইনিজ খাবার খুব দারুণ দারুণ করে। আমার মনে হয় ও গত জন্মে চাইনিজের মেয়ে ছিল, বুঝেছো? তো চলো, তো এখন পাস্তা আমাদের রান্না হয়ে গেছে। আর রান্নার শেষে দিচ্ছে লঙ্কা গুঁড়ো। ভাবতে পারছো কেমন রাঁধুনি, যাতে কালারটা দেখলেই বোঝা যায় লাল। আর খেয়ে সবাই ধন্য ধন্য করে। তো ঠিক আছে, এখন লঙ্কা গুঁড়ো দিচ্ছে। লঙ্কা গুঁড়ো দিয়েও ভেবো না যে তুলে ফেলবে, এরপরেও একদম ভাজা ভাজা করবে, একবারে তৈরি হয়ে যাবে সুস্বাদু লাল লাল পাস্তা, তাই না? তো আমরা এই পাস্তাটাকে লাল দেখলেও এটা কিন্তু মোটেই লাল হয়নি, দেখতে পাচ্ছ হলুদ কালার। আর দেখেছো কেউ কম পরিমাণে পায়নি। প্লেটগুলো একবার দেখো, প্লেট দেখলেই মানে মন ভরে যাচ্ছে। বাবা, যখন খেয়েছিলাম তখন যে কী শান্তি পেয়েছিলাম তোমাদের কি বলবো। আর আমার ছোটো বোনও বলছে কি সুন্দর হয়েছে দিদি পাস্তাটা। এখানে আমাদের মনু বসে পড়েছে। আর এই প্লেটটা কার বলো তো? এটা হলো সোনার। তো এখন সোনাকে বসতে বলা হয়েছে। ওই দেখো আমার বৌমণি কত ডায়লগ দিয়েছে, দেখো আমি কত সুন্দর পাস্তা বানিয়েছি। বাপরে বাবা, রান্না করে নিজেকে একদম মহারানী ভেবে ফেলেছে। তো সত্যিই তাই, খুব সুন্দর রান্না করেছে। এখানে শশাগুলো নেওয়া হয়েছে। সো গাইস, তো আমরা খুব শান্তি করে পাস্তা খেয়েছি। তো তোমরা বলো পাস্তাটা ঠিক কেমন লাগলো? পাস্তাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তো চলো এখন দুপুরে কি রান্না বান্না হয় দেখা যাক।
হচ্ছে। আর এখানে আমাদের সোনামা খেলছে, তাই তো মামা? কিন্তু এখানে আমাদের সোনামা খেলা করছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বোনু বসে আছে।
সো গাইস, পাশের যে ভদ্রলোককে দেখছো এটা হলো আমার মেজো কাকা, আর যেটা দেখছো দাঁড়িতে মাছ নিয়ে দাঁড়িয়ে আছে ওটা হলো আমাদের মাছ। আর সকালে খাওয়া দাওয়ার পর এখন কেনা হচ্ছে আমাদের মাছ। তো দেখতে পাচ্ছ মাছ কেনার জন্য আমাদের মাছআলা চলে এসছে। তো মাছআলার সাথে দাম দর করতে করতে আমি আর বৌদিমণি হাঁপিয়ে যাচ্ছি, কারণ মাছআলাটা কম দামে মাছ দিয়ে যাবে, বাট একটুখানি আমাদের বলতে হবে যে ভাই দাও ভাই দাও, আর ও এরকম হাসাহাসি করছে। তবে গাইস সত্যি কথা বলছি, মাছআলা দাদাটা খুব খুব ভালো, খুব কম দামে মাছ। এই যে আমরা মাছটা কিনছি রুই মাছ, দেখতে পাচ্ছ তোমরা, মাত্র 180 টাকা করে দাম নিয়েছিল। তো আমাদের বেথুয়াডহরির বাজারে কিনতে গেলে আমি দেখেছি এটা 200 টাকা দাম, সেখানে 20 টাকা কম উনি নেয়, কারণ জানে আমাদের বাড়িতে প্রতিদিনই মাছ নেওয়া হয়, শুধু শনিবারের দিন মাছ নেওয়া হয় না, কারণ শনিবারের দিন আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। তো আমাদের বৌদি বলছে মাছটা কেটে দিয়ে যাও, তার জন্যে ও মাছটা কেটে দিয়ে চলে গেছে।
কতগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার হবে আলু কলা মাছ দিয়ে ঝোল। এই যে আলু কলা আর মাছ। কলাটা কি ইয়ে বেশি ভাজবা কম ভাজলাম, কারণ ইয়ে তো বেশি দিনকার না, মনে হচ্ছে কলাটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো একটুতেই সেদ্ধ হয়ে গেছে কলাটা। মশলা রাখবো?
তো আলুর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, মশলাও দিয়ে দিয়েছি, এবার কষানো চলছে। আজকে হবে রুই মাছের ঝোল আলু কলা দিয়ে, ঠিক আছে? এই দেখো এখানে আলু কষানো চলছে, এই যে রুই মাছ দেখতে পাচ্ছ, আর এখানে আমি কলাগুলোকে ভেজে নিয়েছি। আলু আমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, কারণ আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে। দু গ্লাস যে যেরকম ঝোল খাবে সেরকম জল ঢেলে দেবে। আমাদের একটু বাড়িতে ঝোল বেশিই লাগবে। গরু বাবা জীবন দেখো খাবার খেতে আসছে এখানে। খাবি? রান্নার সেন্টে ওরও খেতে ইচ্ছে করছে। চলো কলা কটা দিয়ে দেওয়া হোক। কলাগুলো একদম সেদ্ধই হয়ে গেছে, একটু পরে দিলেই হতো।
তো আমার বাপের বাড়িতে কাঠেও রান্না হয়, গ্যাসেও রান্না হয়। আর আমি দুপুরে রান্নাটা করছি, কারণ সকালে রান্নাটা বৌমনি করেছে তাই। আর আমার পাশের বাড়ির বৌদি এসে বলছে এ তো পপি কিচেনের মতো রান্না হচ্ছে। আমি বলছি সত্যিই তাই, শুধু স্ট্যান্ড নেই, ওই জন্য আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। আমি এক হাতে ফোন ধরেছি আর এক হাতে রান্না করছি, ঠিক আছে? আজকের ব্লগে থাকবে আমি কি কি রান্না করেছি, আর তার সাথে থাকবে আমার সোনা বছরে পাশ করেছে না ফেল করেছে, ঠিক আছে? দেখো ওকে। আর এখন আমি করে নিচ্ছি মূলো শাক ভাজা। তবে আমাদের গ্রামের বাড়িতে একটা জিনিস খুব সুবিধা, যে কেউ কিছু না খেলে মানে পাশের বাড়ি দিয়ে দিতে পারে, সেটা হচ্ছে আমাদের নিজের কাকা জ্যাঠাই হোক আর পাশের বাড়ির মানুষজনই হোক। তো এই যে মূলো শাকটা দেখছো, এটা কিন্তু আমাদের বাড়িতে ছিল না। আমার ছোটো কাকিমা মূলো নিয়ে এসছে, তো মূলো রান্না করেছে, শাকটা রান্না করতে ভালো লাগছে না, তো বলছে তাহলে তোরা রান্না করবি, তো আমরা বললাম দাও তাহলে। তো তার জন্য আমরা এখন করছি মূলোর শাক ভাজা। মূলোর শাক খাবে, মূলোতে আছে প্রচুর অ্যান্টি অক্সাইড।
দেখতে পাচ্ছ বাঁধাকপির মধ্যে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। নিউ স্টাইলে আজকে বাঁধাকপি রান্না করব, ঠিক আছে? নতুন বাঁধাকপিগুলো দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে।
সো গাইস চলো আজকে কি কি রান্না হয়েছে দেখো। মূলোর শাক ভাজা, ঠিক আছে, তারপরে আছে আলু কলা দিয়ে মাছের ঝোল। নিয়ে চলে এসেছি ভাত, বেগুন পোড়া, আর হচ্ছে শাক ভাজা, মূলোর শাক ভাজা, আলু কলা আর রুই মাছ দিয়ে ঝোল। আর আমার ও অপোজিটে আমাদের বাড়ির সবাই খেতে বসছে। আমরা যখন খেতে বসি সবাই একসাথে খেতে বসি, ঠিক আছে?
দেখবে এই দেখো আমাদের মুনু খেতে বসেছে, ওর পাশে আছে আমাদের সুনু, তারপরে আছে আমার মাসির মেয়ে, তারপরে আছে আমার মা, তারপরে আছে আমার বৌদি, আর আমার দাদা খাওয়া দাওয়া করে চলে গেছে, ঠিক আছে। দাদা যেহেতু সবসময় বিজি থাকে, তাই দাদাকে দেখানো মানে সম্ভব হয়ে ওঠে না। তো বাকিরা খাচ্ছে, এখানে আমাদের মনু খাচ্ছে, দেখতে পাচ্ছ। আমাদের মনু সবসময় বলবে একটুখানি ভিডিও কর, মানে আজকে আমি সারাদিন সেরকম টাইম পাইনি ওর সাথে কথা বলার, তো তার জন্য বলছে আজকে তো একবারও ভিডিও করা হয়নি, ওটাই বলে যাচ্ছে। কারণ ও পপি কিচেন দেখতে খুব ভালোবাসে, রান্নার ভিডিও দেখতে আমাদের মনু খুব ভালোবাসে, বুঝতে পেরেছো? ছোটোবেলা থেকেই সংসারী হয়ে। এখানে যে আর একটা মেয়ে দেখছো, এটা হচ্ছে আমার আর একটা বোনের মেয়ে, ঠিক আছে।
আমার বুচকু।
সকালে খাওয়া দাওয়া গেল, দুপুরে খাওয়া দাওয়া গেল, বিকেলেরটা এবার তোমাদের দেখাবো না কেন শুনি। তো দেখতে পাচ্ছ এখানে আমরা নিয়ে চলে এসেছি মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে নেওয়া হয়েছে। এখন আমাদের হবে একটুখানি মুড়ি, আর এই মুড়িটা খেয়ে আমি বাড়ি চলে যাব। আবার তোমাদের সাথে দেখা হবে আমার বাড়ি গিয়ে, আবার আমার বাড়ি গিয়ে কথা হবে। ও বাবা, সাথে আবার গাজরও নিয়ে চলে এসছে, দেখেছো কীরকম খাওয়া দাওয়া হয় আমাদের বাড়িতে। আর আমার বৌমণি ঘর পরিষ্কার করতে গিয়ে ইঁদুরের বাচ্চাকে ফেলে দিয়েছে, দেখেছো, দুখানা ইঁদুরের বাচ্চা। তো এখানে বাচ্চাগুলো নিয়ে শুধু নাড়াচাড়া করছে। এখানে যে বাচ্চাটাকে দেখছো এটা হলো আমাদের আর একটা বোনের বাচ্চা, ঠিক আছে। তো সবাই মামার বাড়ি ঘুরতে এসছে, আর আমরা যখন যাই তখন সবাই একদিনেই প্রায় যায়, ঠিক আছে। হয়তো ও গেল আজকে, তো আমি গেলাম কালকে, এরকম ব্যাপার, দু একদিন থাকা হয়, তারপরে বাড়ি। তো এখন আমি চলে এসেছি সোনার বৌদি।
50 টাকা পিস, 50 টাকা পিস, পাঁচটা 250 টাকা।
এটা হলো আমাদের বেথুয়াডহরি বুক হাউস। তোমরা যদি কেউ কম দামে বই কিনতে চাও তাহলে এই দোকানে চলে আসবে, ঠিক আছে। আর আজকে যেহেতু রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তো সবার বাড়িতে 5টা করে প্রদীপ জ্বালানো হয়েছে, তাই আমি এবার কেন জ্বালাবো না বলো তো। তো আমি নিজে হাতে 5খানা প্রদীপ বানিয়ে নিয়েছি, তো জ্বালিয়ে দিয়েছি। কেমন লেগেছে বলো? আর আমি গেছিলাম একটু সোনার জন্য বই কিনতে, বুঝতেই পারছো সোনা নতুন ক্লাসে উঠে গেছে, তো বই কিনতে হবে, তার জন্য একটু বই কিনতে গেছিলাম। তো বইটই কিনে নিয়ে চলে এসেছি। আর ওই বাড়িতে আজকে প্রচুর প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, তো তার জন্যে সেরকম আর খাওয়া দাওয়ার কিছু নেই। তো সোনা একটুখানি চাউমিন বানিয়েছে, তো চলো দেখবে সোনা চাউমিনটা ঠিক কেমন বানিয়েছে আর খেতে কতটা টেস্টি, ঠিক আছে। তো চলো তোমরা একটু দেখো। সোনা বানিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ, দুর্দান্ত চাউমিন। এনে খা, এত সুন্দর চাউমিন কি বলবো। প্রথমবার সোনা বানালো চাউমিন, আর এত সুন্দর বানাবে আমি ভাবতেও পারিনি। যদি জানতাম তাহলে আমি আগেই ভিডিওটা করতাম, তাই না মা? কেমন হয়েছে খেতে? ঠিক আছে, আমি খাচ্ছি পরে।
সো গাইজ, এখন বাজে রাত্রি 11টা, আর হচ্ছে কি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেলে, তো চাউমিন খুব খুব সুন্দর হয়েছে, আমি একটু টেস্ট করেছি। আর সবাই তোমরা জানতে চাইছো সোনা পাশ করেছে না ফেল করেছে, ঠিক আছে? সোনা পাশ করে গেছে।
মারা গিয়েছে আমাকে।
সোনা খুব যে খারাপ রেজাল্ট তাও করেনি, আবার খুব যে ভালো তাও না, ঠিক আছে? সোনা 700 মতো নাম্বার পেয়েছে, ঠিক আছে? তো রেজাল্টটা একটুখানি দেখা।
না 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 না।
তো এই হলো সোনার রেজাল্ট, ঠিক আছে? তো সোনা 700 পেয়েছে, মোটামুটি 80-র ওপর, হ্যাঁ সব কিছুতে 80-র ওপর পেয়েছে। তো এতেই আমি খুশি যে খুব সবাই যদি ফার্স্ট হবে তাহলে লাস্ট কে হবে, এটা আমি সবসময় বলে থাকি। তো যা পেয়েছে পেয়েছে, আবার নতুন ক্লাস শুরু, আবার নতুন করে পড়াশোনা শুরু, আবার সুযোগ আসছে, আবার সুযোগের সদ্ব্যবহার করুক, আমি এটাই চাই। সোনা, চাউমিনটা আজ কেমন ছিল আগে তাই বল।
তুমি বলবা, নিজের নিজের হাতে রান্না তো নিজেরা সবাই বলবে ভালো।
হ্যাঁ, সোনা বানিয়েছে চাউমিনটা, বাট চাউমিনটা খুব খুব সুন্দর ছিল, তাই না?
শুধু একটাই মিস্টেক হয়ে গেছে, আমি ভেবেছি মা হয়তো বকা দেবে, তাই আমি বেশি তেল দেওয়ার সাহস পাইনি, কিন্তু ভালো হয়েছিল।
তো টাটা, তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগ আছে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।
তোমরা।